প্রিয় ভাই ও বোনেরা, আমাদের ছোট ছোট আমল যদি তা হয় আন্তরিকভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য, তা আমাদের জান্নাতের পথে নিয়ে যেতে পারে। আজ এমনই এক চমৎকার ঘটনা জানব যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার এক ব্যভিচারিণী নারী পথ চলছিল। হঠাৎ সে দেখতে পেল একটি কুকুর তৃষ্ণায় কাতর হয়ে মাটি চাটছে। চারদিকে পানি নেই, রোদে ঝলসে যাচ্ছে কুকুরটা। এই নারীটি তখন একটি কুয়োর পাশে গেল। তার কাছে কোনো পাত্র ছিল না। সে নিজের চটি খুলে ওড়না দিয়ে কোমরে বেঁধে কুয়ায় নামল। তারপর সেই চটিতে পানি তুলে কুকুরটিকে পান করাল। এই ছোট কাজটির বিনিময়ে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিলেন এবং জান্নাত দান করলেন। প্রিয় ভাই ও বোনেরা, এটা কি আমাদের জন্য চোখে আঙুল দিয়ে দেখানোর মতো শিক্ষা নয়? যে নারী তার জীবনে বড় বড় গুনাহ করেছে, কিন্তু একটিমাত্র আন্তরিক দয়ার কাজ আল্লাহর কাছে এতটা প্রিয় হল, যার বিনিময়ে সে জান্নাত পেল। আমরা কি প্রতিদিন এমন কিছু ছোট ছোট ভালো কাজ করতে পারি না? একটু দয়া, একটু সহানুভূতি, একটা সৎ কাজ, হয়তো সেটাই হবে আমাদের জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট। তাই আসুন আমরা আজ থেকেই প্রতিজ্ঞা করি, ছোট হলেও ভালো কাজ করতে থাকব। হয়তো সেই অজানা কোনো আমল আমাদের পরকাল বদলে দেবে। এই ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং এ ধরনের আরও সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।